উচ্চ মাধ্যমিক ছাত্র ও ছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য উপস্থাপন করব আবারও তোমাদের সেই বিখ্যাত আদরিনী গল্প থেকে একখানি ভিডিও। আদরিনী গল্পের এই ভিডিওটি তৃতীয় নিবেদন, তৃতীয় পরিচ্ছদ থেকে বেশ কয়েকটি এমসিকিউ কোশ্চেন অ্যান্ড অ্যান্সার তোমাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি Adarini Prabhat Kumar Mukhopadhyay M C Q question and answer. Mukhopadhyay মহাশয় কি দান করতেন? অন্ন। কাদের জন্য বিনা ফিসে মকদ্দমা লড়তেন? অত্যাচারিত উৎপীড়িত গরিব লোকেদের। তিনি অকাতরে ড্যাশ করিতেন, শূন্যস্থান পূরণ কর, অন্নদান। মোক্তার মহাশয়ের বৈঠকখানায় কোন বারে তাসা পাশা খেলা হতো? রবিবার অপরাহ্নকালে। মোক্তার মহাশয়ের বৈঠকখানায় কারা তাসা পাশা খেলত? পাড়ার যুবক বৃদ্ধগণ। পূর্বোক্ত ড্যাশ ও ড্যাশ আছেন, শূন্যস্থান পূরণ কর, ডাক্তারবাবু, উকিলবাবু। বাগানে খানিকটা স্থান পরিষ্কার করা হয়েছিল কেন? হাতিকে বেঁধে রাখার জন্য। রাত্রে হাতির খাবার হিসেবে কি ব্যবস্থা করা হয়েছিল? বড় বড় পাতাশুদ্ধ কয়েকটি কলা গাছ ও অন্যান্য বৃক্ষের ডাল কেটে রাখা হয়েছিল। বৈঠকখানায় বসে কে পাশা খেলা দেখছিলেন? জয়রাম মুক্তার। হাতি পাওয়া গেল না, মন্তব্যটি কার? ভৃত্য। বৈঠকখানায় বসে কখন পাশা খেলা দেখছিলেন জয়রাম মুক্তার? সন্ধ্যার কিছু পূর্বে। জয়রাম বৈঠকখানায় বসে কোন খেলা দেখছিলেন? পাশা খেলা। নিরাশ হইয়া বলিয়া উঠিলেন। কে নিরাশ হয়ে উঠেছিলেন? কুঞ্জবাবু। অ্যাঁ, পাওয়া গেল না, মন্তব্যটি কার? কুঞ্জবাবু। তাই তো সব মাটি, মন্তব্যটি কার? নগেন্দ্রবাবু। ভৃত্য কাকে চিঠি দিয়েছিল? দেওয়ানজিকে। মহারাজের কাছে কে চিঠি দিতে গিয়েছিল? দেওয়ানজি। খানিক বাদে ফিরে এসে বললেন, কি বললেন? বিয়ের নেমন্তন্ন হয়েছে, তার জন্যে হাতি কেন? গরুর গাড়িতে আসতে বলো। কে বলেছিল? দেওয়ানজি। জয়রাম কিভাবে ক্ষিপ্তপ্রায় হয়ে উঠেছিলেন? ক্ষোভে, লজ্জায়, রোষে। জয়রামের হাত পা কিভাবে কেঁপে উঠেছিল? ঠক ঠক করে। চোখ দিয়ে কি পড়তে লাগলো? রক্ত। কি স্ফীত হয়েছিল মুখমণ্ডলের শিরা উপশিরাগুলি? হাতি দিলে না, হাতি দিলে না, কে কিভাবে বলেছিল? জয়রাম মুখোপাধ্যায় কম্পিত স্বরে ঘাড় বাঁকিয়ে বারংবার বলেছিল। হাত গুটাইয়া বসিলেন। কারা? সমবেত ভদ্রলোকগণ। কেহ কেহ বলিলেন, কি বললেন? পরের জিনিস জোর তো নেই। কটার সময় বেরিয়ে পড়ার পরামর্শ দিয়েছিলেন জয়রামকে? রাত্রি দশটা এগারোটার সময়। কে নূতন বলদ এনেছে? ইমামুদ্দি শেখ। কি না পেলে বিবাহে যাবেন না? হাতি। শহর থেকে কত ক্রোশ দূরে জমিদারের হস্তি ছিল? দুই তিন ক্রোশ।
কাদের হস্তি ছিল? জমিদারের। হস্তির সন্ধানে যাওয়া লোকটি কখন ফিরে এসেছিল? রাত্রি দুই প্রহরের সময়। কার হাতি ছিল? উমাচরণ লাহিড়ী। উমাচরণের হাতিটি ছিল বাচ্চা মাদি হাতি। উমাচরণের বাড়ি কোথায় ছিল? বীরপুরে। উমাচরণ বাচ্চা হাতিটি কত মূল্যে দিয়েছিলেন? দুই হাজার টাকা। পরদিন হস্তিনী আসিল কখন? পরদিন বেলা সাতটার সময়। হস্তিনীটির কি নাম ছিল? আদরিণী। লাহিড়ী মহাশয়ের কর্মচারী যে কাগজে রসিদ লিখে দুই হাজার টাকা নিয়ে প্রস্থান করেছিল স্ট্যাম্প কাগজে। দুই একজন অবশিষ্ট বালক সুর করে কি বলেছিল? হাতি তোর গোদা পায়ে নাতি। তাহাদিগকে বহিষ্কৃত করিয়া দিল। তারা কারা? দুই একজন অবশিষ্ট বালক। হস্তিনী গিয়া ড্যাশ নিকটে দাঁড়াইল। শূন্যস্থান পূরণ কর। অন্তপুর দ্বারে। মুখুজ্জে মহাশয়ের বাড়িতে হাতি আসলে তার পায়ে জল দেন জ্যেষ্ঠ পুত্রবধূ। বড় বধূ হাতির ললাটে কি দিয়েছিলেন? তেল ও সিঁদুর। হাতিকে কি খেতে দেওয়া হয়েছিল? কলা। আদরিণী কি ভোজন করেছিল? কদলী কাণ্ড। নিমন্ত্রণ রক্ষা করিয়া পীরগঞ্জ হইতে ফিরিবার পরদিন বিকেলেই মুখোপাধ্যায় মহাশয় সাক্ষাৎ করিতে গেলেন। কার সঙ্গে সাক্ষাৎ করেছিলেন? নরেশচন্দ্রের সঙ্গে। মহারাজের বৈঠকখানা কততল? দ্বিতল বিশিষ্ট। মুখুজ্জে মশাই, ও হাতিটি কার? উক্তিটির বক্তাকে? মহারাজ নরেশচন্দ্র। আজ্ঞে হুজুর বাহাদুরেরই হাতি। উক্তিটির বক্তাকে? জয়রাম মুখোপাধ্যায়। যখন হুজুর বাহাদুরের দ্বারাই প্রতিপালিত হচ্ছি, বক্তাকে? জয়রাম মুখোপাধ্যায়।